অভ্রজিৎ পরমাকে নিজের কাছে টেনে নিয়ে বলে ওঠে, পরমা তুমি অতীত ভুলে আমার সঙ্গে সবটা নতুন করে শুরু করতে পারো না? কথাটা শুনে পরমা অবাক হয়ে যায় আর সঙ্গে সঙ্গে অভ্রজিৎকে জড়িয়ে ধরে। এই ফুল এপিসোডটি পেতে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করার কিছুক্ষণের মধ্যেই এপিসোডটি পেয়ে যাবেন। এবার সুদীপার প্ল্যানে এক হতে চলেছে পরমা ও অভ্রজিৎ। সুদীপা ঘরের মধ্যে একা একাই বলতে থাকে, এবার পরমা ও দাদাভাইকে বোঝাতে হবে তারা একে অপরকে খুব ভালোবাসে, আর এর জন্য আমার মিস্টার চৌধুরীর সাহায্য দরকার। এরপর দেখা যায় আদিত্য বাড়ি ফিরে এলে সুদীপা আদিত্যর সামনে গিয়ে দাঁড়িয়ে বলে ওঠে, মিস্টার চৌধুরী আপনার সঙ্গে আমার কিছু কথা ছিল। এই কথা শুনে আদিত্য খুব কাছাকাছি চলে আসে সুদীপার আর বলে ওঠে, কি কথা? সেদিন যে কথা বলা হয়নি সে কথা? তখন সুদীপা অনেক লজ্জা পেয়ে যায় আর সঙ্গে সঙ্গে বলে ওঠে, কোন কথা? আমার কিছু মনে নেই, কিন্তু এখন যেটা বলবো সেটাতে কিন্তু আপনার সাহায্য আমার লাগবে। এরপর দেখা যায় সুদীপা আদিত্যকে বলে ওঠে, দাদাভাই আর পরমা একে অপরকে খুব ভালোবেসে ফেলেছে আর তাদেরকে এক করতে হলে আপনার সাহায্য আমার দরকার। এই কথা শুনে আদিত্য অবাক হয়ে যায় আর সঙ্গে সঙ্গে সুদীপাকে বলে ওঠে, আপনি যা করতে চান করুন, আমি আপনার পাশে আছি। কথাটা শুনে সুদীপাও খুশি হয়ে যায়। এরপর দেখা যায় সুদীপা আদিত্য ও পরমাকে কাছাকাছি আনার জন্য প্ল্যান সাজায় আর রাস্তার মধ্যে কিছু সাবান বাড়ি ছিটিয়ে দেয়। এদিকে পরমা জোরে জোরে হেঁটে আসতে লাগলে স্লিপ কেটে পড়ে যেতে লাগে। সঙ্গে সঙ্গে অভ্রজিৎ ছুটে এসে পরমাকে ধরে ফেলে আর তখন পরমা অভ্রজিতের এতটা কেয়ার দেখে তার দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকে। এরপর দেখা যায় পরমার পা মচকে যাওয়াতে অভ্রজিৎ নিজে পরমাকে কোলে তুলে নেয় আর রুমের মধ্যে নিয়ে গেলে পরমাও তখন মনে মনে বলতে থাকে, আচ্ছা অভ্র কি সত্যি সত্যি এখনো আমাকে ভালোবাসে সবটা জানার পরেও? নাহলে সেই নাইট ক্লাবে কেন গান গাচ্ছিল আর তার বন্ধুরা বলছিল সেই গানগুলো নাকি আমার জন্যই গাইছিল। এই কথাগুলো ভাবতে থাকে। আর অভ্রজিৎ তখন পরমাকে বিছানায় শুয়ে দিয়ে অপলক দৃষ্টিতে পরমার দিকে তাকিয়ে বলতে থাকে, পরমা তুমি কি অতীত ভুলে সবটা আবার নতুন করে শুরু করতে পারো না? আমরা কি এক হতে পারি না? এই কথা শুনে পরমা অবাক হয়ে যায় আর সঙ্গে সঙ্গে অভ্রজিৎকে জড়িয়ে ধরে। অভ্রজিৎ বুঝতে পারে পরমা তাকে ভালোবেসে ফেলেছে আর এই সকল কিছু জানালার আড়াল থেকে সুদীপা ও আদিত্য দেখে অনেক খুশি হয়ে যায়। আর তখন সুদীপা আদিত্যর এমন খুশি দেখে মনে মনে বলতে থাকে, আমি মিস্টার চৌধুরীকে আমার মনের কথা বলে দেব। আর তখনই আদিত্যকে বলে ওঠে, কাল সন্ধ্যেবেলা কফি শপে আপনার সঙ্গে আমার কিছু কথা বলার আছে, যে কথাগুলো সেদিন আমি আপনাকে বলিনি। এই বলে লজ্জা পেয়ে সুদীপা সেখান থেকে সরে যায়। আর আদিত্য বুঝতে পারে সুদীপা তাকে ভালোবেসে ফেলেছে। তা ভিউয়ার্স, এমনটাই যদি নতুন পর্বগুলিতে হয় আপনাদের দেখতে কেমন লাগবে? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।